আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার? আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার? আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে কেঁদে বলে দাগিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? নবীর কাছে কেঁদে বলে দাগিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে গেলাম আমি করতে আই পাতে, তাই খুশি মনে গেলাম আমি করতে আই পাতে। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি হই দেশে ফিরে দেখিলাম আমার কন্যার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বিবাহ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সুন্দর একটা নারী আমার স্ত্রী হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সেই নারীকে, সেই স্ত্রীকে রেখে, আমার বিবাহ শেষে আমার স্ত্রীকে রেখে আমি প্রবাসে চলে গেলাম, অর্থাৎ বিদেশে চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন বিদেশে যাই, আমার স্ত্রীকে একটা নসিহাত করে যাই, আমার স্ত্রী, আমার যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে আর বাঁচিয়ে রাখার দরকার নেই, তাকে মেরে ফেলে দিও। আর যদি পুত্র সন্তান হয় তাহলে তাকে একটা সুন্দর দেখে নাম রেখো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি এই কথা বলে আমি প্রবাসে চলে গেছি, আমি কাজ করতে বিদেশে চলে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি বিদেশ থেকে যখন ফিরছি, বিদেশ থেকে যখন ফিরে গ্রামে ঢুকলাম, আমি গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে গ্রামের লোক ডেকে বলছে, এ দাইয়া কলবি, এদিকে এসো। আমি কাছে গিয়ে শুনতে পাচ্ছি, বলছে, এ দাইয়া কলবি, তোমার তো পুত্র সন্তান হয়নি, তোমার তো কন্যা সন্তান হয়েছে, অর্থাৎ তুমি তোমার কন্যা সন্তানকে মেরে ফেলো, নইলে তোমাকে সমাজ থেকে একঘরে করে দেওয়া হবে। আর সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে যাদের পুত্র সন্তান হতো তাদেরকে বলা হতো সুপুরুষ, আর যাদের কন্যা সন্তান হতো তাদেরকে বলা হতো কাপুরুষ। সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি গ্রামে ঢুকতে না ঢুকতেই আমাকে গ্রামবাসীরা এই কথা বলছে। আমি যখন বাড়িতে গেলাম, আমার স্ত্রী আমাকে দেখিয়ে দিচ্ছে। আমি যখন ঘরের দরওয়াজার সামনে গেলাম, আমার স্ত্রীকে যখন আমি সালাম দিলাম, আমার স্ত্রী আমার সেই ছোট্ট মেয়েটাকে দেখিয়ে দিচ্ছে যে যাও, সেই ছোট্ট মেয়েটার নাম রেখেছিল জামিলা। বলছে, জামিলা যাও, ওটা তোমার আব্বু। আর সেই ছোট্ট বাচ্চাটা যখন আব্বুকে দেখতে পেল, কতদিন পরে আব্বুকে দেখতে পেয়েছে, আর এতদিন পর্যন্ত আম্মুর মুখে আব্বুর কথা শুনে গেছে, কতদিন পরে আব্বুকে দেখতে পেয়েছে, আব্বুর কাছে চলে গিয়ে একবার এই মুখে চুমা দেয়, একবার এই মুখে চুমা দেয়, আব্বু আব্বু করতে করতে আনন্দে উৎফুল্লিত হতে থাকে। আর আব্বু তখন ভাবছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার তখন কোনো মায়া লাগছিল না, আমার সেই বাচ্চাটার প্রতি আমার কোনো মায়া লাগছিল না, কিন্তু হ্যাঁ, আমার মাথায় একটা জিনিস ঘুরে বেড়াচ্ছিল, আমার মাথায় একটা জিনিস ঘুরে বেড়াচ্ছিল। সেই জিনিসটা কি? কবি চন্দ্রপাত লিখতে শুনবেন। আমি কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। আমি কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। নূতন জামা পরে মেয়ে খুশির সীমা নাই, মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, আর সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার, আর সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মাথায় তখন একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে যে এই সন্তানটাকে মারবো কেমন করে। কি বেড়াচ্ছে ঘুরে? যে এই সন্তানটাকে আমি মারবো কেমন করে। আমার মেয়েটা যখন আমার কাছে এসে আব্বু আব্বু করছে, আমার মাথায় তখন একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে, এই সন্তানটাকে মারবো কেমন করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি একটা ফন্দি আঁটলাম। ফন্দিটা কি? আমি আমার সেই ছোট্ট কন্যাকে বললাম, এ আমার কন্যা, চলো মা, আজকে তোমার মামার বাড়িতে নিয়ে যাই। আর আম্মাকে আর তার স্ত্রীকে বলেছে, আমার স্ত্রী আজকে সুন্দর জামা পরিয়ে দাও, আজকে আমার কন্যাকে আমি মামার বাড়িতে নিয়ে যাব। আম্মার কাছ থেকে সুন্দর পোশাক পরিয়ে নিয়েছে কন্যাটাকে, সুন্দর পোশাক পরিয়ে নিয়ে মরুভূমির পথ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, আর যেতে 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 হঠাৎ করে সেই মেয়েটা দাঁড়িয়ে গেল। আর যেই না দাঁড়িয়ে গেল, আব্বুকে বলছে, আমার আব্বু, আমি আর হাঁটতে পারছি না, আমি আর হাঁটতে পারছি না, আমি আর হাঁটতে পারছি না, বুকটা ফেটে যাচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে, আব্বু আমাকে একটু পানি পান করাও। আর তখন দাহিয়া কলবি ভাবলো, এই তো সুবর্ণ সুযোগ, এই সুযোগ আমি হাতছাড়া করতে রাজি না। আমার সেই ছোট্ট কন্যাটাকে বললাম, আমার কন্যা, এই মরুভূমিতে আমি পানি পাবো কোথায়? হ্যাঁ, পানি পাওয়া যেতে পারে। আর ছোট্ট কন্যাটা বলছে, আব্বু আমি অত কিছু শুনতে চাই না, আমাকে একটু পানি পান করাও, আমার গলাটা বুক শুকিয়ে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে, আব্বু আমাকে একটু পানি পান করাও। আমার মেয়েটাকে বললাম, এ আমার কন্যা, পানি পাওয়া যেতে পারে, বাট ওয়ান কন্ডিশন। কি? একটাই কারণ, একটাই পন্থা আছে যে ওটা করলে পানি পাওয়া যাবে। বলছে আব্বু কি? বলছে যদি খোঁড়া হয় তাহলে পানি পাওয়া যেতে পারে। কে বলছে? দাহিয়া কলবি। কাকে বলছে? কন্যাকে বলছে। তারপরে কবি কি লিখছে শুনবেন। পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, আমি উপর থেকে পানি ঢেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, আমি উপর থেকে পানি ঢেলে দিলাম কবরে। তারি দমটি বন্ধ খাবার আগে বলল আমারে, আবু বলে ডাকব না আর কবু তোমারে।
আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্যে মাকে দেখতে দাও আমার, শুধু একটি বারের জন্যে মাকে দেখতে দাও আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়েটা যখন বলল আব্বু আমাকে একটু পানি পান করাও, আমি আমার সেই কন্যাটাকে বললাম, আমার কন্যা, এখানে তো পানি আমি কোথাও পাবো না, কিন্তু হ্যাঁ যদি এখানে খোঁড়া হয় তাহলে পানি পাওয়া যেতে পারে। সেই কন্যাটা বলছে, আমার আব্বু আমি অত কিছু শুনতে চাই না, তাহলে তুমি খোঁড়ো, আমি পানি খেতে চাই, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে। আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি সঙ্গে সঙ্গে খোঁড়া চালু করে দিলাম। আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখন খুঁড়ছিলাম আমার গায়ে যখন ধুলোবালি লেগে যাচ্ছিল, আমার সেই ছোট্ট কন্যাটা আমার গায়ের বালুকণাগুলো ঝেড়ে ঝেড়ে দিচ্ছিল আর বলছিল, আব্বু আমি পানি খেতে চাই না, আব্বু আমি তোমাকে অনেক দিন পরে পেয়েছি, আব্বু আমি পানি খেতে চাই না, থাক আমি পানি খাবো না, চলো আমি পানি খেতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার একটু একটু মায়া হচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তাও আমি কোনো কথা না শুনে আমার সেই ছোট্ট কন্যাটার জন্য একটা গর্ত খুঁড়ে ফেললাম। আর গর্ত খোঁড়া শেষ, আমি আমার কন্যাটাকে বললাম, আমার কন্যা যাও ওই গর্তের মধ্যে যাও, ওই গর্তের মধ্যে গেলে তুমি পানি পেয়ে যাবে। আমার ছোট্ট সোনাটা, ছোট্ট কন্যাটা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যেই না কবরে নেমেছে, যেই না সেই গর্তের মধ্যে নেমেছে, আমি উপর থেকে বালিগুলো ঢেলতে লাগলাম। আর আমার সেই ছোট্ট কন্যাটা বলছে, আব্বু তুমি আমাকে মেরো না, আমি তোমাকে কোনোদিনও আব্বু বলে ডাকবো না, আব্বু তুমি আমাকে মেরো না, একটা বারের জন্য আম্মুর কাছে যেতে দাও, একটা বারের জন্য আম্মুর সেই মায়াবী মুখটা একবার জন্য দেখতে দাও, আব্বু আমাকে তুমি মেরো না, তোমার যদি অসুবিধা থাকে তোমাকে কোনোদিন আমি আব্বু বলে ডাকবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি কোনো কথা শুনলাম না, আমি তাকে দাফন করে দিলাম, জীবন্ত কবরস্থ করে দিলাম, জীবন্ত কবর দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর,
আমার সেই ছোট্ট কন্যাটাকে আমি নিজে নিজে হাতে দাফন করে দিয়েছি জীবন্ত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এর জন্য কি আমার ক্ষমা আছে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন, অঝর নয়নে কেঁদে চলেছে। আল্লাহ রসুলের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। আল্লাহ রসুল বলছে, এই দাইয়া কলবি, তুমি ঈমান এনেছো, সাহাবী হয়েছো ঠিকই, কিন্তু তুমি শুনে রাখো আমার থেকে দূরে দূরে থাকবে। আল্লাহই জানে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন যে তোমাকে ক্ষমা করবেন কিনা। জি, সেই কত নগণ্যতম যুগ ছিল সেই আইয়ামে জাহিলিয়াতের যুগ। সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে কত খারাপ কাজ হতো, কত খারাপ কাজ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে সমস্ত কাজগুলো দূরীভূত হয়ে গেল। শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনবেন।
দয়ার নবী কেঁদে বলে দাহিগা কলবি, তোমায় ক্ষমা করবে কিনা আল্লাহ রাব্বি। তুমি ঈমান এনে গো, তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছো সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন আমিনি করো নারীর সমাদর, নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার, নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর, নারী।